Hello hello hello, ও চলো চলো দুলাল ভাই রে, স্কুলে পড়িতে ভাই রে লেখা পড়া না করিলে দুলাল লোকে মন্দ বলবে গো, লোকে মন্দ বলবে।
দিলাম। যাব না,
হায় চলো চলো দুলাল ভাই রে স্কুলে পড়িতে।
আমি যাব না,
চলো চলো ভাই রে লেখা পড়া না করিলে দুলাল লোকে মন্দ বলবে গো, লোকে মন্দ বল।
আমি যাব না, না।
চলে বলছি
যাব না, যাব না দাদা স্কুলে পড়িতে।
দুলাল চল
হাই গো মায়ের না কুলে থাকবো আমি, যাব না স্কুলে গো, যাব না স্কুল।
চল ভাই। ও মা বুঝিয়ে বলো না। মায়ের আদর মায়ের স্নেহ রত্ন সিংহাসন।
ও মা,
চল বলছি ভাই রে, ও আদর হতে রে দুলাল বিষের সম। দুলাল ভাই আমার,
তুমি সরে যাও, তোমার জন্যই তো মা আমাকে ফেলে দিল।
সত্যি তো আমার জন্য তো মা তোমাকে আঘাত করেছে, তাই না?
উঠেছো, বসো বসো, এখানে বসো,
আচ্ছা দুলাল, তাহলে তুমি স্কুলে যাবে না?
না,
ওগো ঠাকুর, আমি যে গুরুজিকে কথা দিয়েছি, ঠিকই 3 দিবস পরেই আমি আমার আনন্দের দুলালকে নিয়ে আমি গুরুজির নিকট চলে যাব। ওগো ঠাকুর, আমাকে যে মিথ্যার আশ্রয় নিতে হবে।
সবসময় ডিস্টার্ব করার জন্য চলে আসে।
ও দুলাল, আসলে আমি তো চলে যাব ভুলে গিয়েছিলাম।
কি
মানে সেদিন গুরুজি যে আমাকে চাদর দিয়েছিল, তুই মন খারাপ করে দাঁড়িয়েছিলি, তাই না?
ছিলাম তো,
আচ্ছা যাক, তোকে গুরুজির দেওয়া চাদরটি দিয়ে আমি চলে যাব।
তোমাকে আমার এক বিন্দু পরিমাণ বিশ্বাস হয়।
সত্যি বলছি, চাদর তোকে দিয়ে দিব,
যাব
যাও।
মা, চাদরটা না আমার খুব পছন্দ হয়েছে, যাই।
অনেক সুন্দর, তোকে বেশ মানাবে।
ঠিক আছে, নিয়ে এসো।
ঠিক আছে। আমা দেখো না দাদা কি করে চেয়ে থাকে।
যাও যাও, তোমাকে দিয়ে দিবে।
দুলাল
সত্যি দেবে তো?
বাড়ি, তোর সাথে কি আমি মিথ্যা বলছি?
তুমি তিন সত্যি করে বলো।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
ঠিক আছে যাই মা,
আচ্ছা যাও।
তুমি দাঁড়াও, আমি মাকে দেখিয়ে আসি।
মায়ের ছেলে তো মায়ের কথার বাইরে যায় না।
মা আমাকে কেমন লাগছে দেখো তো, দাদা থেকে ভালো না?
অনেক সুন্দর মানিয়েছে তোমাকে।
এটা দাদা বুঝতেই চাচ্ছে না।
দুলাল, আমি চাদরটি দিয়েছি, একটিবার দাদাকে দেখাবি না?
ঠিক আছে যাই মা, একটু দেখিয়ে আসি, একটু দেখে চলে যাব।
যাও।
দাদা তোমার থেকে ভালো মানিয়েছে না?
আসলে দুলাল, এই চাদরটি কিনা আমাকে একদম বাজে দেখাচ্ছিল, কিন্তু আজ আমার আনন্দের দুলালকে এই চাদরটি কি এত সুন্দর লাগছে।
কি
আচ্ছা দুলাল, তাহলে স্কুলে যাবি না?
সত্যি বলছো? যাব না তো, মায়ের কাছে থাকবো।
মায়ের কাছে থাকবি, তাই না?
হ্যাঁ
মা অনেক ভালোবাসে না?
মা খুব ভালোবাসে।
আমি একাই চলে যাব সত্যি?
হ্যাঁ সত্যি
কিন্তু দুলাল, আফসোস, আমি যে গুরুজিকে কথা দিয়েছি, আমি তো একা যাব না। হে দুলাল, আমি তোকে সঙ্গে করে নিয়ে যাব।
আমি যাব না। দাদা আমি যাব না মা।
চলো আমি বলছি,
অপমান, অপমান, অপমান! আপন, আজ তুমি আমাকে যে অপমান করেছো তার প্রতিশোধ যদি নিতে না পারি তাহলে আমি আর কোনোদিন এই প্রাসাদে থাকবো না, কিছুতেই না, কিছুতেই না।
দাদা তুমি আমার পিছনে আসবে না, আমি এই চাদর তোমাকে আমি দেব না।
চাদর দে বলছি, চাদর দে।
আমি দেব না, দেব না,
আমার চাদর দে বলছি, চাদর দে।
আমি চলে যাব।
ইস, এই শোন,
তুমি একদম কথা বলবে না। তুমি মার কাছ থেকে ওভাবে টানতে টানতে নিয়ে আসলে কেন?
এই দুলাল, একটি চাদর নিয়ে মন খারাপ করতে আছে। শোন, তুই না খেলা পছন্দ করিস, আজ তোকে নেই আমি সত্যি নতুন একটি খেলা খেলবো।
কি খেলা?
দুলাল, তুমি হবে এই রাজ্যের রাজা আর আমি হব তোমার প্রধান সেনাপতি।
আমার বই গেছে রাজা হতে। তুমি হবে রাজা, আমি হব তোমার প্রধান সেনাপতি।
না, এ কি হয়, তুমি হবে রাজা আর আমি হব তোমার প্রধান সেনাপতি।
হয় না, তুমি হবে রাজা, আমি হব তোমার প্রধান সেনাপতি।
ও ভাই রে রাজা,
কি
ও ভাই হবে তুমি, ও গো ছোট তুমি,
হব না? তাতে কি হয়েছে?
ও দুলাল রাজা তুমি, ছোট তুমি রাজা তুমি, বড় আমি হব সেনাপতি।
হব না।
ভাই রে রাজা হবে তুমি, ভাই রে রাজা হবে তুমি, ছোট তুমি রাজা তুমি, ছোট তুমি রাজা তুমি, বড় আমি হব সেনাপতি।
না না, ভাইরে রাজা হবে তুমি, বড় তুমি রাজা তুমি, বড় তুমি রাজা তুমি, আমি তোমার সেনাপতি।
আমি না রে না, না না, ভাই রে রাজা হবে তুমি,
ভাইরে রাজা হবে তুমি,
না না, ভাই রে রাজা হবে তুমি,
না না, ভাইরে রাজা হবে তুমি, তুমি হবে রাজা, আমি হব না, তুমি রাজা হবে, আমি হব না রাজা, আমি হব না, আমি হব
তুই হবি রাজা, তুই হবি রাজা, বল তুই রাজা হবি, বল তুই রাজা হবি, বলছি তুই রাজা হবি।
দুলাল, আপন, একি কে হয়েছে তোমাদের দুটি ভাই?
কি হয়েছে
তোমরা ঝগড়া করছো কেন?
না। না কাকামণি, আমি বলছি দাদা রাজা হবে, আমি প্রধান সেনাপতি হব।
ও তাই নাকি?
কাকা বাবু?
হ্যাঁ বলো।
আমি বলেছি আমি বড়, দুলাল হচ্ছে ছোট, তাই তো দুলাল হবে রাজা, আমি হব দুলালের প্রধান, তোমার মতো সেনাপতি।
ও আচ্ছা আচ্ছা, এই নিয়ে তোমরা দু ভাই কথা কাটাকাটি করছো তাই না?
আমি হব না রাজা।
আসল কথা কি জানো? রাজা এবং সেনাপতি হতে হলে আগে কি করতে হবে?
কি করতে হবে?
যুদ্ধবিদ্যায় পারদর্শী হতে হবে।
এই যুদ্ধ তো জানে না।
যুদ্ধ জানো না? আচ্ছা একটা কাজ করো, তোমাদের দু ভাইয়ের মধ্যে এই যে অস্ত্র পরিচালনা হবে। যে জয়ী হবে সে হবে সেনাপতি, আর যে পরাজয় বরণ করবে সে হবে রাজা। ঠিক আছে?
আগে বসে পড়েছে।
আমি পারবো না
কি পারবে না?
ওই যে যুদ্ধ করতে, আমি পারবো না,
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
উঠে আয়।
যাব না,
পিতা তো রাজভোগ কম খাওয়ায়নি, শরীর দুর্বল হয় কি করে? উঠ
আমি যাব না, আমি করবো না।
উঠ বলছি এদিকে।
আপন প্রথমত তুমি,
আমি নিজেই,
হ্যাঁ তুমি নিজে, তারপর দুলাল, তারপর তোমরা দু ভাই।
কিন্তু একটি শর্ত, আমি চাদরটি রাখবো, দুলাল যেন চাদরটা চুরি না করে।
না না না,
ওখানে রেখেই দেখো না,
রাখবোই না,
আসলে তোমার কি মনে হয় তোমার ছোট ভাই কি চোর হতে পারে?
না নিলেও ছাড়বে না।
না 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 না, তা কখনো হতে পারে না, শত হলেও রাজপুত্র।
আচ্ছা দেন, অস্ত্র দিন, আমার চাদর আমার কাছেই থাকবে।
আচ্ছা এনো
ওটা বেশি দিন থাকবে না।
কাকা বাবু, এই অস্ত্র আমার পছন্দ হয়নি, আমি ওইটা নিব।
বলো, এটা নেবে?
এটা একদম হালকা,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই নাও, এই নাও।
এইটা একটা ভাব হয়েছে আর কি।
ও আচ্ছা, আমি এটা নিচ্ছি। হ্যাঁ আচ্ছা, কিভাবে যুদ্ধবিদ্যা কিভাবে শিখবে?
কিভাবে?
আমার সঙ্গে সঙ্গে?
তুমি আসবে মেরে দিব,
না না না, কি বলছো, আমাকে মেরে দেবে কেন?
তাহলে
আমি যা বলছি শোনো, এই যে এভাবে, এই যে 1 2 3, 1 2 3 4 5, ঠিক আছে?
তুমি নিচে পড়ে গিয়েছো,
ও আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
আর তোমারটা যেন ভেঙে না যায়। আমার কিন্তু আমার
না না, ভেঙে যাবে না।
দাদা জায়গা করে দিলাম। নেব না, নেব না, এখানে রেখে দেবো।
সত্যি নিবে না তো?
না সত্যি নেব না।
আপন
এবার কোথায় গেল আমি
কি বললে, মেরে ফেলবে আমাকে?
মানে রাগের মধ্যে শয়তান বলতে গিয়েছিলাম আর কি।
না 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 না, ও কিছু নয়। আচ্ছা এবার দুলাল
দুলাল করবে যুদ্ধ।
কে করবে যুদ্ধ?
এসো।
এলাও।
পারবি বেটা, ধর।
ওখানে না, ওখানে। আহা, হাত কেটে যাবে তো। এই যে এখানে।
কাকা বাবু,
আমি পারবো না,
কি বলছো? রাজপুত্র বলে কথা। আহ, আপন
কোথাও যাবি নাকি? এত তাড়াহুড়া করছিস?
এই নাও,
আমি ওটা ধরতে পারবো না।
আরে ধর,
নাও। তুমি না সেনাপতি হবে? সেনাপতি হতে হলে যুদ্ধবিদ্যায় পারদর্শী হতে হবে, ঠিক আছে?
ওটাই তো পারি না।
হ্যাঁ, অবশ্যই পারবে, একবার ধরে নাও না, ধরো
কিছু না, কিছু না।
কথা তো পাকনা পাকনা, কাজের বেলায় ঠন ঠন।
চুপ করো।
আচ্ছা ঠিক আছে,
এইভাবে। এই আমাদের দেখাও।
দাদাকে
তোমার দাদাকে কেন? প্রথমত আমার সঙ্গে যুদ্ধ শিখে নাও।
আমি তোমার পেছনে থাকবার ভাব ভালো না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এসো। কি হলো?
পড়ে গিয়েছে।
পড়ে গিয়েছে, তুলে নাও, বসলে হবে না। দুলাল,
আমি পারবো না।
কাকা বাবু,
তুমি না বললে সেনাপতিও হতে পারবে না।
ঠিক আছে চলো যাই।
হ্যাঁ,
দাদা চলে যায়। কাকামণি ফেলে দিয়েছে।
না না না, আমি তো তোমার সঙ্গে তো পেরে উঠছি না। আচ্ছা ভাই, এবার তোমরা দুটি ভাই, আপন এই নাও।
আচ্ছা ধর, তোর হাতে আমার মরণ, ধর দেখি।
দাদা কি বললে?
আরে ধর, সময় কম, ধর। ব ব ব শেষ হয়ে গেছে সব।
কি আপন
কাকা বাবু, দুলাল দুলাল আমার হাতে খুব বসিয়ে দিয়েছে।
আমি দেখিনি,
দুলাল, কি করলে তুমি?
আমি বুঝতে পারিনি দাদার হাতে লেগে যাবে।
দেখো কাকা বাবু কতটা ক্ষত হয়ে গিয়েছে।
দাদা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি।
আপন দুলাল ছোট মানুষ, বুঝতে পারেনি, না দেখে হয়তো লেগে গেছে, তাই নয়?
কাকা বাবু।
আর যাই হোক না কেন, এ কথা মানতে হবে, তুমি পরাজিত হয়েছ।